দেখতে পাচ্ছেন যে আসলে আদরের বাবা মা এখানে বসা এবং হচ্ছে ওইটা হচ্ছে ওর মামা। তাদের আসলে কি বলবো, আপনারা পুরো ভিডিওটা দেখেন, তাদের থেকে কিছু জানার আছে আপনারা। আজকে ওদের চ্যানেলে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা। একসাথে থাকতো, জোড়ায় জোড়ায় থাকতো, তার অবস্থা দেখতে পাচ্ছেন। আমি একটু ডাইকে নিয়ে যে বসলাম এখানে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে বিকাল মেবি কত, সাড়ে পাঁচটা মেবি বাজে। আমি হচ্ছি
আর বাপ মা ছাড়া যদি মনে করেন কোনো মনের কোনো কথা খুললা কয় তাহলে আমার কাছে কইছে, সে নেব
তো আমি হচ্ছে বিকালে ওদের বাসায় বসছি।
মানে এত আপন মনে করে।
এটা হচ্ছে মামা, যারা আপনার চেনেন, সবচেয়ে বেশি আদর করতো। আর কালকে এই মানুষটার হাজিরা আসলে এখানকার আকাশ বাতাস বলতে গেলে পুরাটাই ভারী হয়ে গেছে। আর আপনাদের আরেকটা বিষয় দেখাই, কাকাতে দেখতে পাচ্ছেন বসে। আমি ক্যামেরাটা ধরতাম না, কিন্তু অনেকের আসলে কলে এবং মেসেজে আমি আসলে পাগল হয়ে গেছি। তো বাড়িতে সবাই দেখতে পাচ্ছেন যে একটা বাড়ির অবস্থা বুঝতে পারছেন। আর অনেকে আপনারা বলতেছেন আসলে কিভাবে মারা গেছে, এইগুলো নিয়ে অনেকে অনেক ধরনের কমেন্ট করতেছেন। আর বিষয়টা কি কালকে আপনাদেরকে বলছি, আমি জানাবো। আর এই দেখতে পাচ্ছেন হচ্ছে নুপুরি আর ছোট বোন যারা একসাথে থাকতো, জোড়ায় জোড়ায় থাকতো, তার অবস্থা দেখতে পাচ্ছেন। আমি একটু ডাইকে নিয়ে যে বসলাম এখানে। তো আপনারা অ্যাটলিস্ট ওর জন্য দোয়া করবেন। আর আজকে জাস্ট আমি এইটুকু বলার জন্য আসলাম, জাস্ট এক মিনিট কথা বলার জন্য আসলাম। আর ওদের এই চ্যানেলটায় ওদের ভিডিও ক্রিয়েট করতে পারেন, জাস্ট আমি করে দিতেছি আজকে এই ভিডিওটা, জাস্ট ওদের চ্যানেলে ছাইড়া দিতেছি আমি। তো আপনারা সবাই দেখবেন। আর আর ওর বোনের মূলত অসুস্থ ছিল আগে থেকে, একটু ওরকম অসুস্থ ছিল না, বাট কেউ জানতো না, বলতো না, এতটুকুই। পরবর্তীতে ফিরতেছি একটু পরে বুঝাইতেছে। তো গাইস এই দেখতে পাচ্ছেন যে খুকি মামানি বসে রয়েছে মামার পাশে, ওই মোবাইলটা একটু। তো আপনারা যারা আছেন কন্টিনিউ আমাকে যারা দেখেন তাদের উদ্দেশ্যে বলি, আজ কালকে ওরা হচ্ছে নিজের হাতে নিজের কাঁধে নিয়ে নিজের হাতে আসলে দাফন কাফন করে আসলাম। আসলে নিজের মানুষ, নিজেদের কাছে থাকা মানুষগুলো আসলে এইভাবে অকালে চলে যাবে সেটা আসলে মেনে নেওয়া খুব কষ্টের। অনেকেই বিশ্বাস করতে পারতেছেন না আসলে যে ও মারা গেছে। অনেকে আমাকে শত শত কমেন্ট করছেন। আসলে ওর বাড়ির পরিস্থিতি কি সেটাও আপনাদেরকে আসলে বোঝানোর মতো ক্ষমতা আমার নাই। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে মেবি হচ্ছে সাড়ে পাঁচটা। আমি ক্যামেরাটা একটু ধরলাম আপনাদের চাপের কারণে, আপনাদের কমেন্টের কারণে এবং দেখানোর কারণে। আমি এইমাত্র হচ্ছে ওর জন্য, কালকে হচ্ছে শুক্রবার, কালকে তিন দিনের দিন, তো ওই জন্য হচ্ছে বাসিতে আসলে দোয়া মাহফিলের জন্য একটা মসজিদে শুক্রবার দোয়া মাহফিলের জন্য, এবং যারা দাফন কাফনের জন্য বা যারা আছে কাজ করছে তাদের জন্য হালকা পাতলা একটা কিছু দেওয়ার জন্য যা যা করা দরকার সেটা করলাম, নিজের হাতে বাজার করে নিয়ে আনলাম আজকে আমি এবং মামা, মানে ওর ওর মামা আমার মামা হয়, তো দুইজনে যা আমরা বাজার করে আনলাম, তিনজন গেছিলাম। তো আর বাড়ির পরিবেশটা কীরকম সেটা তো আপনার প্রথম একটু আপনারা দেখলেনই, আর থাম্বনেল অবস্থা দেখতে পাচ্ছেন। তা আমি বলি যে আপনারা সবাই ওদেরকে একটু দেখেন, সাপোর্ট করেন, সবসময় পাশে থাকেন, আর আদরের ব্লগের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ওর অনেক স্বপ্ন ইউটিউব নিয়ে ভালো কিছু করার, এবং আপনাদের সবার কাছে একটাই প্রশ্ন আসলে মূলত কী হয়েছে, কী জন্য মারা গেল। আমি কালকে পুরোটা ব্যাখ্যা দিছি কী হয়েছে এই বিষয়টা। ওর বাবা মার কাছ থেকে যদি আপনাদেরকে ক্লিয়ারলি মানে শুনাতে পারি তাহলে হয়তো আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো আমি আজকে যতটুকু সম্ভব, কালকে যতটুকু সম্ভব আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমি এখনও অনেক কাজ করতেছি, কাজের মধ্যে আমি আপনাদের মাঝে একটু শেয়ার করতে মানে ক্যামেরাটা ধরলাম জাস্ট আপনাদেরকে বলার জন্য। আর আমি আপনাদের কাকা কাকিকে একটু যদি পারি একটু আপনাকে দেখাবো, তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আর কালকে এই সময় কালকে এই সময় দাফন কইরা আসর নামাজ পড়া বাড়িতে যাই আমরা, ওদের বাড়িতে। ওদের মন মানসিকতা বুঝতেই পারছেন, ওরা চার ভাই বোন, এর মধ্যে এক বোনকে অনেক দূরে বিয়ে দিছে, আর ও হচ্ছে মেজো। ওর বাবার আসলে ছেলে বলেন মেয়ে বলেন, ওই ছিল ছেলের মতো, মানে যা দরকার ছিল একটা ছেলে যতটুকু এফর্ট দেওয়ার দরকার সে অ্যাফেক্টটা সাপোর্ট ও দিচ্ছে। মানে আমার কথা আজকে গলায় ফেলতেছি। আর ওর আমি একটু বসি বসে কথা বলি। তো ওর হচ্ছে কি আগে থেকে একটু সমস্যা ছিল, ও একটু শ্বাস নিতে পারতো না, মানে শ্বাসে একটু সমস্যা ছিল ওর মূলত, সে কারণে ও হচ্ছে মানে মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়তো। আর আর ও হচ্ছে মূলত ডিপ্রেশনে পড়ে যায় এইচএসসি পরীক্ষার রেজাল্ট আসার পর। আর গ্রামের অঞ্চলে আপনি দেখবেন যে মানুষ নানা ধরনের মানে একটু কথা যদি এদিক ওদিকে দেয় সেটা নিয়ে নানা ধরনের আলোচনা হয়, নেগেটিভ অনেক আলোচনা হয়, পজিটিভ আলোচনা হয়। তো ও এতে আসলে আরও সংকোচ বোধ করে, যার কারণে ওর ডিপ্রেশনটা আরও বেশি বেড়ে যায়। তো আমি আপনাদের গতকালকে স্পষ্ট ক্লিয়ারলি আপনাদেরকে বলছিলাম যে ভাই আসলে মূলত ও সকালে রান্না বান্না করে নিজে হাতে নিজে হাতে রান্না বান্না করে, কিন্তু ও যে মানে অসুস্থ হয়ে পড়ছে নিজের হাতে যে যে একটা ফ্যান ছাড়া যে মানে বসবো সেই ক্ষমতাটা ছিল না, ফ্যানটা পর্যন্ত ছাড়তে পারে না। ওর বাবা মা যখন যায় ওর ছোটো বোনের দেখে। তো বিস্তারিত কথা আপনাদের একটু পরে বলতেছি, তো সাথে থাকেন, আমি ওর বাবা মার কাছে আরেকটু আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আর যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আদরের ওই চ্যানেলটা অবশ্যই দেখবেন। আমি কন্টিনিউ আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো এবং ওদের চ্যানেলে আপনি আপডেট পেয়ে যাবেন। তো সাথে থাকেন আর সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ওর জন্য দোয়া করবেন। কে কে দোয়া করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সত্যি ঘটনা মূলত আপনার যতটা সম্ভব আমরা শেয়ার করার চেষ্টা করছি। এখন ওদের বাপ মার মুখ থেকে শুধু শুনতে পারেন স্পষ্ট বিষয়টা, তাহলে আপনি আরও ক্লিয়ার হবেন। চলেন দি মামা ধরো দি।
তো তো কালকে এই টাইমে হচ্ছে আমরা ওকে দাফন করে আসি। এখন হচ্ছে ওদের বাসায় মোটামুটি সবাই আসে। তো কাকার সাথে হচ্ছে খুকি মামানি বসে বসে কথা বলতেছে। আপনারা জানেন যে সর্বপ্রথম খুকি মামানি একটা ভিডিও ছাড়ছিল ওর বিষয়টা, আর আমি একটা ছবি পোস্ট করছিলাম সবার কাছে দোয়া চাওয়ার জন্য। আর ওদের চ্যানেলে আসলে ভিডিও ছাড়ার মতো এরকম কেউ নেই, কারণ আসলে এই চ্যানেলটা নিয়ে আসলে আদরি জানেন যে কম বেশি অনেক পরিশ্রম করছে, ওর স্বপ্ন ছিল আজকে এই পর্যায়ে। তো সবাই মোটামুটি যার যার কাজ নিয়ে ব্যস্ত। এখন কালকে হচ্ছে তিন দিনের দিন, শুক্রবার। তো আমরা ওর জন্য যতটা সম্ভব দোয়া করার ব্যবস্থা করতেছি, যে কালকে মসজিদ এবং বাড়িতে যারা দাফন কাফন করছে এদের বাড়িতে নিয়ে একসাথে দোয়া করার ব্যবস্থা যা করা দরকার তাই করার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন কাকা আর কাকি বসে রয়েছে। আমি এ বিষয়ে আপনাদের মাঝে কিছু কথা বলবো।
করবো নাহলে হ্যাঁ, বাকি আমি বয়স দিয়ে দিন।
তো এ দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে কাকা এবং কাকি, আপনি প্রথমে বলছি, আর ওটা হচ্ছে মামা। ওদের সবচেয়ে বেশি আদর করতো ওই মামা। তো তারা বসে এখানে বসে কথা বলতেছে। আসলে সময়টা এরকম, আসলে আপনারা অনেকে বিশ্বাস করতে পারছেন না যে ঘটনাটা আসলে কি ঘটছে, বা আমি বলতেছি বা যারা যারা ভিডিওতে দেখতেছেন, খুকি ভিডিও ছাড়ছে, সাদিয়া আন্টি ভিডিও ছাড়ছে, এবং আর আমি মনে করি এখানে যারা কাজ করে সবাই ভিডিও ছাড়ছে, কিন্তু আমি এত কাছের আপনার সবসময় বলেন আপনার ভিডিও অপেক্ষায় ছিলাম। আমি বলতেছি তাও আমাকে অনেকজনের কমেন্ট করতেছেন ভাই যে ও মারা গেছে, তা আমাদের বিশ্বাস হচ্ছে না, তো পরশু দিন ভিডিও ছাড়ছে, আর এরকম কি হইলো? হ্যাঁ, তো ক্লিয়ারলি আপনারা একটা অ্যান্সার চাইতেছেন। তো আসলে তাদের সামনে আমি ক্যামেরা ধরে তাদের কাছে কোনো কথা জিজ্ঞেস করবো, আপনাদের কিছু বলবো, এরকম মন মানসিকতা নাই। তারা যে মেন্টালি প্রেশারটা আছে তারা আসলে বুঝতে পারছেন। তো যেটা বলতেছিলাম আসলে, তো আজকে এর বেশি কথা বাড়াবো না। কালকে আপনাদেরকে আমরা যদি পারি সম্ভবত দশ এসে আমি কাকে এবং কাকি এবং নুরির সাথে আপনাদেরকে কথা বলাই দিব। আসলে ঘটনাটা খুব সুন্দরভাবে আপনারা জানতে পারেন। আমি যেভাবে বলছি এর বাইরে কিছু হয় না, কিন্তু তাদের মুখ থেকে শুনলে হয়তো আপনারা পুরোপুরি সান্ত্বনা পাবেন। আর আজকে হচ্ছে সবাই আমরা বাজারে গেছিলাম, ওর জন্য দোয়ার মাগফিরাতের জন্য যে কাজগুলো করা দরকার সেটা করছিলাম বাসায়। সে নদীর পাড়ে সবসময় দেখতাম নদীর পাড়ে ওদের বাসা এবং গৃহস্থ যে বাড়ি, তো এইগুলো সব কিছু নিয়ে অনেক ব্যস্ত। তো আজকে ছেলে ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমরা হচ্ছে নদীর পানি পানিগুলো আনি, কারণ কালকে ছোটোখাটো কিছু একটা খাবার দাবার যারা কাজকর্ম করছে আর জানা যারা অনেক লোক ছিল, তো মোটামুটি তাদের নিয়ে মসজিদে একটা আয়োজন করার চেষ্টা করতেছি। তো সেজন্য আমরা আসলে ছোটোর উপরে আসলে জানেন ওর ফ্যামিলির বিষয়গুলো আপনারা সবাই জানেন, আর ওদের ফ্যামিলির বর্তমান অবস্থাটা আপনারা সবাই জানেন, কারণ ওদেরকে আপনারা দেখে থাকেন। আর কয়েকদিন দুই তিন দিন যাবত আপনারা দেখতে পাচ্ছেন যে ওদের ভিডিওগুলো যে আসলে কোন সিচুয়েশনে ওরা আছে বর্তমানে। আশা করি আপনার পুরোপুরি অ্যান্সারগুলো আপনাদের কাছ থেকে ওদের চ্যানেলে এই চ্যানেলে পাবেন। আজকে আমি নিজে ওদের এই ক্রিয়েট ভিডিওটা ক্রিয়েট করে দিতেছি, কারণ ওদের এরকম মন মানসিকতা নাই বা এরকম শক্তি নেই যে আসলে এর শোকটাকে তারা কিভাবে আপনাদের মাঝে আসবে ক্যামেরা, এটা আসলে বলে বোঝাতে পারবো না। তো এই জন্য আমি আপনাদের কাছে ভিডিওটা দিলাম। আর ওদের চ্যানেল ছাড়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের খবরটা শুনছেন যারা এখন বিশ্বাস করেননি তাদেরকে আসলে আমি ওর মারা যাওয়ার পর কোনো ফুটেজ নেওয়া হয়নি। আর আপনারা অনেকে বলতেছেন যে তার ভিডিওগুলো ডিলিট করে দেওয়ার জন্য, তার ছবিগুলো ডিলিট করার জন্য। আমি যথাযথভাবে এই বিষয় নিয়ে চেষ্টা করতেছি, দেখা যায় এটা কি করা যায়। আপনাদের কথাগুলো হান্ড্রেড পার্সেন্ট আমি রাখার চেষ্টা করবো। আমি ওর ফ্যামিলির সাথে কথা বলবো এবং আপনাদের পরামর্শটাই আমি কাজে লাগানোর চেষ্টা করবো। পরবর্তীতে যদি কাজ করার ওর স্বপ্নটাকে পূরণ করার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে নুরি আছে, নুরি বলতে নূর, নূপুর, আপনারা আমি সবসময় নুরি বলি যারা চেনেন, তো সেটা করার চিন্তা ভাবনা আপনাদেরকে আছে আমার, তো আমি জানাবো। আর ওর জন্য আপনারা অ্যাটলিস্ট সবাই দোয়া করবেন, যাতে করে ছোট মানুষ আসলে এই ছোট্ট একটা জীবনেও আসলে কিছুই পায় নাই এই জীবনে। আপনারা অনেকে বলছেন আসলে এতটুকু বয়সে আসলে হায়াত মত এটা আল্লাহর হাতের কথা, আসলে এইভাবে চলে যাবে আমি ভাবতেও পাইনি। নুরি এবং আদরি ওরা একসাথে সবসময় ছিল, আসলে কবুতরা যেভাবে জোড়া থাকে সেইভাবে ছিল ওরা সবসময়। ওদের জোড়াটা ভেঙে গেল। আসলে আমরা কাছ থেকে যেগুলো দেখতেছি, যেটা অ্যানালাইজ করতেছি, সেটা আপনাদেরকে বুঝাইতে পারবো না। আর দেন আপনারা অনেকে আমার ফোন দা কান্নাকাটি করছেন, অনেক ধরনের কথা জিজ্ঞেস করছেন, তো আমি অনেকেরই রিপ্লাই দিতে পারিনি। আমি ওর ভিডিওর উদ্দেশ্যে আজকে বলতেছি, আমি অনেকের ফোন ধরতে পারিনি, আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি যে আমি অনেকের কমেন্টের উত্তর দিতে পারিনি, ফোন ধরতে পারিনি। সবাই ওর জন্য দোয়া করবেন, কারণ কালকে আমি ওর নিজে হাতে বাসা থেকে খাট ধরে উঠে নিয়ে গেছি, নিজের হাতে কালকে দাফন দিয়েছি, মাটি দিছি। তো আসলে ভাই কিছু ভিতরে কষ্ট কাউকে বলা যায় না। আপনারা সবাই দোয়া করবেন, সবসময় ওদেরকে দেখবেন, নেক্সট টাইমে ওদের পরিবারটা কিভাবে চলে, কিভাবে থাকে, সবকিছু আপনারা ওদের দেখবেন। আমি চাই এই ছোট চ্যানেলটা যেন আপনাদের ভালোবাসায় বড় কিছু হইতে পারে, ওরা স্বপ্নটা যেন পূরণ হয়। আর এই চ্যানেলে অনেক কষ্ট করছে, পরিশ্রম করছে, সেটা নিয়ে আমি একদিন আপনাদের মাঝে আসবো। তো আজকে এই পর্যন্তই, আমি এর বেশি আর কথা বাড়াইতে পারতেছি না। সবাই ভালো থাকবেন। শেষবারের মতো কাউরে কিছু বলে যেতে পারেনি।
আসলে কোন সিচুয়েশনে এসে বাসায় মানুষ পাইছে সেগুলো আপনাদেরকে জানাবো। তো ভালো থাকবেন সবাই, সবসময় ওর জন্য দোয়া করবেন। আর আমার কথার ভিতরে কোনো কষ্ট পেয়ে থাকলে কেউ বা মন খারাপ করলে অবশ্যই ক্ষমা করে দেবেন, কারণ আসলে কোন মন মানসিকতা নিয়ে কথা বলতেছি, কোন সিচুয়েশনে আমি আজকে ভিডিওটা ছাড়তেছি সেটা আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না। একটা কথা সবাই জানেন যে বাবার কথা সন্তানের লাশ হচ্ছে সবচেয়ে ভারী জিনিস। ভালো থাকবেন।